ছেলেরা কেমন মেয়ে পছন্দ করে? এক কথায় খুবই সাংসারিক, খুবই ভদ্র, ঝগড়া কম করবে, কেয়ার বেশি করবে, বলা যায় ওয়াইফ ম্যাটেরিয়াল, এই টাইপের মেয়ে পছন্দ করে ছেলেরা। আমি মনে করি ছেলেরা তখনই বেশি খুশি হয় যখন একটা মেয়ে তার ভালো মন্দটা দেখে, সে যেই পরিস্থিতিতে আছে সেই পরিস্থিতিতে তাকে বুঝে, তাকে সে মানিয়ে নেয় সেভাবে, তখন ছেলেরা বেশি খুশি হয়, অনেক বেশি। আচ্ছা, মেয়েদের চোখের জলের দাম অনেক বেশি আমি মনে করি। খুবই সহজে আপনার ইমোশনাল হয়ে যায়, আবার খুব সহজে কিন্তু আবার মেন মানে মানিয়েও নিতে পারে, অল্পতেই মানে ইমোশনাল হয়ে যায়, আবার অল্পতেই মানিয়ে নিতে পারে। তো আমি মনে করি মেয়েদের চোখের জলে অনেক বেশি দাম, কারণ আমি আমি অনেক পড়ি, বাট আমার পরীক্ষার সময়।